আসসালামু আলাইকুম। আজকে আমি মুরগির মাংস রান্না করব। তো তার জন্য আমি আলুগুলোকে ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব। তারপরে হচ্ছে ভাজা হয়ে গেলে আমি এখানে মশলা রেডি করব। এখানে আমি আদা রসুন বাটা নিছি, তারপরে মরিচ বাটাও আছে সাথে, তারপরে হলুদের গুঁড়া দিছি 1 চা চামচ, 2 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, তারপরে লবণ পরিমাণ মতো দিয়ে দিছি। তারপরে 2টা দারচিনি দিছি, 4টা ছোটো এলাচ, 2টা বড় এলাচ। তারপরে এখন দিয়ে দিব হচ্ছে লবঙ্গ, 4-5টার মতো আমি হচ্ছে এখানে লবঙ্গ দিব। তারপরে এখানে হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়ে নিব। আর তেজপাতা দিছি 2টা। দেওয়ার পরে এই তো আলুগুলা হয়ে গেছে, আলুগুলা লাল লাল করে ভেজে নিছি। এবার ওই তেলে আমি পেঁয়াজগুলা দিয়ে দিব। তারপরে আমার আরও তেলের প্রয়োজন পড়বে, এখন আমি তেলটাও দিয়ে দিব মুরগি রান্নার জন্য। তো হচ্ছে তেলটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে হালকা পেঁয়াজের গন্ধ যাতে না থাকে একটু ভেজে নেব। তারপরে মশলাগুলো আমি দিয়ে দিব, যে মশলা আমি রেডি করে রাখছিলাম। তো এগুলা মশলা থেকে যখন তেল বের হবে তখন আমি মুরগিগুলাও এখানে অ্যাড করে দিব। এই তো তেল বের হয়ে গেছে। তো এবার মুরগিগুলা দিয়ে দিলাম। দেওয়ার পরে মুরগিগুলা ভালোভাবে কষাই নেব, একটু ঢেকে সুন্দর করে ঢেকে দিব, দিয়ে কষাবো। আমি 5-7 মিনিটের মতো কষাইছি। তারপরে হচ্ছে এখানে এরকম পানি বের হবে, তারপরে আমি এখানে পানি অ্যাড করব। তো পানি অ্যাড করাটা দেখানো হয় না, স্কিপ হয়ে গেছে। তো এই তো এটা কষানোর, আমি এখনও ঝোল দিই নাই। আর আমি ঝোলটা একটু গামাখা গামাখা করব, তাই ঝোলটা আমি একদম অল্প দিয়েছিলাম, 1 কাপের মতো পানি দিয়েছিলাম। তো তারপরে যখন তেল বের হয়ে যাবে এরকম আস্তে আস্তে যখন তেলটা বের হবে তখন কিন্তু মুরগির মাংসটা হয়ে যাবে। তো হচ্ছে তো এই তো হয়ে গেছে, আমি গামাখা গামাখা ঝোলে রেখেছি। তো এই তো মুরগির মাংস রেডি। আল্লাহ হাফেজ, টাটা।